আসসালামু আলাইকুম, বিকেলবেলার শুভেচ্ছা। আমি আজকে হাজির হয়ে গেলাম এখানে। এই যে আমাদের হচ্ছে রায়ানের বাবার অবস্থা দেখাই। এটা হচ্ছে এনার আসল রূপ, যেটা সত্যি কথা। ইনি সব কাজেই হচ্ছে পারফেক্ট, একটা কাজেই হচ্ছে পারফেক্ট না, সেটা হচ্ছে যে এক দেখে কেউ মনেই করবো না যে শিক্ষিত, এমন ভাব নিয়ে বেড়ায়। কাজ কাম দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো আছে, কিন্তু যখন বাড়ি থেকে বের হয়ে যায়, অন্য কোথাও ঘুরতে যায়, কেউ দেখে কইব না যে একটা এরকম মানুষ।
হুম।
লুঙ্গি পইরা গেঞ্জি গায়ে দিয়ে শুয়ে আছে। কি করতেছো তুমি?
হ্যাঁ,
কি করো?
আহ ভাল লাগে না। শুয়ে আছি।
এলা যে বিকেল বেলা করে যে ঘুরতে যাইবো, গাড়ি নিচে, গাড়ি নিচে তুমি ঘরে রাখার জন্যে
কোনে দাম গাড়ি নিয়ে আন্দাজ।
একটু যে ঘুরতে যাইবা, যে রাইয়ানেক নিয়া কি আমাক নিয়া কইবা যে দেখি একটু বাড়াও তো, এদিকে যায় ওদিকে যায়, তুমি তো তাও যাও না।
আমাকে এলাকায় ঘোরার জায়গা নাই,
এলাকায় না থাকে অন্য জায়গায় তো আছে
আশেপাশে পার্কও নাই, কোনো মানে মেয়ে মানুষও দেখা যাবো না।
না। সে
পার্কে খালি ফেরি করে আড্ডা না। হ্যাঁ,
আমি কি কইছি যে হে পার্কে যাওয়া লাগবো? কেরা কইছে পার্কে খালি সেরি করে আড্ডা? কত মানুষ যায় না আসলে, কাউ নিয়ে যাইবা না?
মেয়ে মেয়েদের আড্ডা বেশি হলো পার্কে।
না আসলে তুমি কাউ যে নিয়ে যাবে না, ফ্যান দিও না, ঠান্ডা করে।
হুম।
তো এই জায়গায় শুয়ে থাকবা।
আরে কই যাই আন্দাজ, গাড়ি নিয়ে কোন যাব? ওই বাজারে গেলে খালি অযথা খালি বন্ধু বান্ধবের হাতে ফা পেঁচাল, মানে ভালো কোনো পেঁচাল নাই।
বিকেল হইছে, একটু ঘুরে বেড়াও, গাড়ি নিয়ে একটু এলাকার দিয়ে বেড়াও, ভাল লাগবো।
না, আমি আমি সবচাইতে নির্ভেজাল মানুষ, খাই দাই আর ঘুমাই, এটাই হলো আমার কাজ।
এটাই কাজ।
হ্যাঁ, তা কি করবো আর, আমার ভেজাল পছন্দ হয় না। ওই যে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক বানাইছে, এই অনেক খারাপ হ্যাঁ কথা কবেরই মনে হয় না আমার। এমনি টিয়া পয়সা চালিয়ে দিমু, দশ যা পাই যত সাধ্য পাই দিমু, মানে পেঁচাল পাড়া লাগে মানুষের হাতে।
উঠো, বিকেল হয়ে গেছে, একটু ঘুরে আসো।
হ্যাঁ, ইচ্ছা খুব কম।
উঠো। শুয়ে থেকে কিন্তু ঘুমায়ও না, হ্যাঁ, খালি ওই মোবাইলে দেখবো, মোবাইলে দেখবো, মোবাইলে দেখবো, আর টেবিলে যেয়ে বসে সারাটা দিন ল্যাপটপ টিপবো।
আমাকে যদি কেউ কয় তোমার শখ কি, আমি কই, আমার শখ হলো বিছনায় শুয়ে থাকা।
এত এত ইয়া করে খাইবো কেরা? খাবার তো মানুষ নেই।
না, আমার আর ভাল লাগে না, যে সত্যি কথা, আমি মনে ক্লান্ত, মনটা চায় শুয়ে শুয়ে খালি ঘুমাই আর খাই,
তো ঘুমাইতেছই তো এখন,
কোনো কাজ না করি।
বসে বসে খাইতেছো আর শুয়ে শুয়ে ঘুম পাইতেছো, গায়ে লাগে না।
হ্যাঁ, শুয়ে বসে বসে খেতেছি।
বসে বসেই তো খাও, দাঁড়ায় থেকে কি খাও?
না, আমার আজকে যে ঘটনাটা ঘটছে এটা তো কই নেই, এটা দেখা নাই তুমি আজকে আমার কি হয়েছে, কি হয়েছিল কখন?
আর শুয়ে শুয়ে ঘুমাও। দেখছি ওই ল্যাপটপ নিয়ে বসে আসিলে,
ল্যাপটপ নষ্ট হয়েছে শোনা, আজকে আমার সারাটা দিন গেল ওটা ঠিক করতে।
এটাই দেখছি। হ্যাঁ,
কয় না সাইকেল চালাবে, সাইকেলে মেকার আগে না, একটু বসে থেকে কথাগুলো কই। সাইকেল চালাইতে গেলে সাইকেলে কি আনাগে মেকার হওয়া লাগে, ল্যাপটপ চালাইতে কম্পিউটার চালাইতে গেলে ল্যাপটপ কম্পিউটারের মেকারও লাগে।
মেকার হওয়া লাগে। হুম, হয়েছে।
অত সোজা না যে সেট আপ ধরে না, সেটা নতুন করে কেমনে কেমনে কি কি যন্ত্রণা করে কাজ করলে মাথা ঘুরতেছে।
আম্মু না আজকে প্রথম দেখলাম তুমি ক্যামেরার সামনে এসে হয়ে থাকলে, হাতটা সুন্দর করে নিলে।
হ্যাঁ, ও তাই ভদ্রলোক হয়ে গেলাম। হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভরসা।
আল্লাহ,
সত্যি কথা আমার না, আমি ওই যে অন ক্যামেরা যে করতেছি তা না, সত্যি কথা আমার আর কোনো কিছু করতে পারব না। আমার মনটা চাই যে আমি খাই দিয়ে ঘুম পারি। আমি মনে হয় যে একটা মাস আমাকে ছুটি দাও তোমরা।
ছুটি তো আছে তোমার কতদিন থেকে?
হুম, ছুটি দিতেছি আমি।
ঠিকই তাইলে।
আমার আর দেহই চলে না সত্যি কথা, এত কাজ আমার ভাল লাগে না। একলা মানুষ, বাজার করতে যাও, রাইয়ে নেও, কম্পিউটার চালাও, সংসার চালাও, মাঝে মাঝে তোমার ক্যামেরা ধরা লাগে। হ্যাঁ, এই যন্ত্রণা একলা দিয়ে। পাশে আমার কোচিং ব্যবসায় ভালো আছিল। সকালবেলা হেরে দুই ঘন্টা যায় পড়াছি, বিকেলে দুই ঘন্টা পড়াছি, ব্যাস ছুটি দিছি শেষ, সারাদিনে টেনশন মুক্ত। কি ঠিক আছে?
হুম,
আর এই যে এটা কোন কাজে ধরছি সারাদিন আগে মনে হচ্ছে কি জানো, অনলাইনে কাজ করবো, part time job, part time বুঝো?
বেলা আটটা থেকে দুইটা তিনটা পর্যন্ত করব, বাকিটা বেড়াইবো।
না না না, ওইটাও না, আমি কইছি যে এক দুই ঘন্টা কাজ করবো, হ্যাঁ, মানে তারপরে পড়াশোনা করে চাকরি করবো।
হ্যাঁ
হ্যাঁ, আহারে, এই অনলাইনের পিছনে আমার চাকরি পর্যন্ত শেষ হয়ে গেল, বয়স শেষ, বয়স আর নাই।
হ্যাঁ।
সত্যি কথা, অনলাইনের টাকার পিছনে ছুটতে ছুটতে। তবে চাকরির পিছনে না ছুটেই ভালো করছি, কে জানো, চাকরি নাও বাংলাদেশে অনেক শিক্ষিত বেকারের চাকরি নেই। আর আমি দেখো যে সময়টা মানুষের চাকরি খুঁজছে ওই সময়টা আমি অনলাইনে পড়ে আছিলাম, বিদায় আমাকে অনলাইন দুইটা হইলো দেয়, আর চাকরি তো কেউ অনেকেই পায়নি, অনেকে বেকার ঘুরে বেড়াইতেছে।
হুম,
চিন্তা শক্তি ভালো থাকা লাগে, বুঝছে?
তোমাকে আমি কথা কইলাম কোনটা, তুমি গেলা কোন পাশে দেখো তো দেখি।
ওই কথায় কথা এসে, হ্যাঁ, কান টাইলে মাথা এসে কেনা
আর সোনা বাচ্চা দিয়ে এমন চিল্লাপাল্লা শুরু করছে।
কনে শোনা,
এই যে এদিকে, এই যে এই যে দুইটা বাচ্চা,
এই ওর বাচ্চা একটা নিয়ে যাও, একটা বাচ্চা নিয়ে যাও, উপরে তুলে দাও, এমনি এমনি পিছিয়ে পিছিয়ে যাবে।
এই যে এই যে দুইটা।
হ্যাঁ ধরো ধরো, একটা বাচ্চা ধরো।
এর নাম রাখছি জ্যোতি, এর নাম রাখছি সাথী।
হ্যাঁ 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 ধরো, একটা বাচ্চা ধরো। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও,
এই সাথী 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 সাথী, কোথায় যাবে কোথায় যাবে?
আর নিয়ে যাও, ওর উপরে তুলে দাও, যাও।
ঘরে যাবো।
হ্যাঁ ওর মাথার উপরে তুলে দাও, মাথার উপরে। সোনা ডাক দাও, সোনা ডাক দাও, দেখো
সোনা, এই সোনা, আয় আয় আয়, এই যে নিয়ে আইছি, আয়।
তুলে দাও তাহলে এই বাচ্চাটা নিয়ে যাও।
ও হচ্ছে এই জায়গাতে নামাইছে তো আর উঠাইতে পারতেছে না। যা ঘরে যা, ঘরে ঘুমা, ওই যা, ওই যে ঘরে দিছি, যা উঠ, ওই যে ওক নিয়ে আসি, যা। মুরগি গুলো একদম ইয়ে হয়ে গেছে। এই যে এ হচ্ছে জুথি, ওই যে সোনা উঠে গেছে ওই জায়গায়। যা যা, দুইটাই এনে দিছি। ও অনেক চেষ্টা করতেছে, আজকে সকালে নামাইছে কিন্তু উঠাইতে পারতেছে না। এখন উঠাই দিলাম, এখন ঘুমা খাওয়া দেয়া। মুরগিগুলো আসে, এই যে মুরগিগুলো যে এত খাবার দেই তাও মানে বাড়ি ছাড়ে না, বাচ্চাগুলোও নাই, যে এত খাবার খায়া বাচ্চাগুলো থাকবো তাও থাকে না। তাইলে কেমন দায় লাগে। ছয়টা মাত্র বাচ্চা আছে, পঁয়ত্রিশটা বাচ্চার মধ্যে আর ছয়টা মাত্র বাচ্চা আছে, তাইলে কেমন দায় লাগে বলেন। আর এই যে এদিকে তো ফুল ফুটে গেছে, মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এগুলো দেখি না, মনটা খুব ভালো হয়ে যায়। আহ, ফুলের সেই সুবাস। তো বিকেল হয়ে যাইতেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই দেখো কি করে দিছ।
ভিডিওটা কেমন লাগলো একটু জানায়েন।
এই যে এই এইটা দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ এই যে দেখতেছেন না, এটা এইটা যে আরো দুষ্ট, আল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এটা আমার মনে করেন যে সেই দুষ্ট বাবা, মানে সারা দিন একেবারে বাড়িটা মাথার তুলে রাখে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, ঘুম ধরছে? হ্যাঁ ঘুম ধরছে।
নিয়ে যামু,
হুম যা কি নিয়ে যাও আল্লাহ, হেঁটে বেড়ে নিয়ে আসি থাকায়
হ্যাঁ নিয়ে যামু। ও যে বমি হচ্ছে দেহে দৌড়েছি খাবো মানে
ঘুমাসবো ঘুমাসবো।
কি ঘুমাইবো?
হুম।
হ্যাঁ দেহ তো কি দুষ্টি মিশরে
আসবে চাই তা বমি হচ্ছে তাও আসে।
বাপ তাও আসে।
মায়ের কোলতেন ঝাঁপ দিয়ে আসলো।
ওই দেখা দেখা নেও তো, মানে তো দেখি কি কয়, দেখি মুখে সে তো ওই দেখো, ওই কি
ময়না আসো আসো।
ওই যে
বাপরে কি মিল রে, তোমার ভাই বোনের তো ভালোই মিল।
ওতে ও শুনছিল আবার বাত নিয়ে।
চলে গেল।